বিধিবিধান সেগুলো পরিপূর্ণভাবে প্রতিপালন করা হচ্ছে এখানে।
জি।
পরীক্ষা অবাধ, সুন্দর এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা এখানে চলছে।
স্যার।
এই কর্মকর্তা, আমার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ নওগাঁ জেলা প্রশাসক উনি এসেছিলেন, তারা সবাই সন্তোষ প্রকাশ করেছে এই কেন্দ্রের ব্যাপারে।
হুম। আর পরীক্ষাতে এত নিয়মিত স্যার কোনো দুর্নীতিমুক্ত কোনো রিপোর্ট এখন আপনাদের পান নাই?
না, দুর্নীতিমুক্ত
হ্যাঁ, কোনো রিপোর্টে কোনো আসে নাই?
না, দুর্নীতি সম্পর্কিত ধরনের কোনো তথ্য নেই।
হ্যাঁ, জি। ওকে।
যে রুলস, সেই রুলস অনুসারে অবাধ নকলমুক্ত পরিবেশে আত্রাই উপজেলার পাঁচটি পরীক্ষা কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। কোথাও কোনো সমস্যা নেই। প্রত্যেকটা কেন্দ্রে আমাদের একজন করে কর্মকর্তা আছে সার্বক্ষণিক দায়িত্ব। এছাড়া উপজেলা নির্বাহী অফিসার এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা কেন্দ্র পরিদর্শন করছি। সেই সাথে জেলা প্রশাসনের পক্ষ থেকে ভিজিলেন্স টিম আছে, শিক্ষা বোর্ডগুলোর পক্ষ থেকে ভিজিলেন্স টিম আছে, তারা নিয়মিত পরিদর্শন করছে।
জি।
কোথাও কোনো অনিয়ম বা কোথাও কোনো নকলের চিহ্ন আমরা পাইনি।
ধন্যবাদ।